আসসালামু আলাইকুম। Hungry Moments একটা মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে পাটের শাকের একটা টেস্টি রেসিপি ট্রাই করছি আমরা।
সুস্বাদু এই পাটের শাকের রেসিপিটা আমাদের গ্রামে কিন্তু ভীষণই কমন।
শাকগুলোকে বেশ ভালোভাবে বেছে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নেব। শাকটা ছোট ছোট করে কেটে নিচ্ছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এমনি গোটা থাকলেও কোনো অসুবিধে হয় না, তবু এইভাবে কাটলে পাতা পাতা হয়ে থাকে না। অল্প জল দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার শাকটা ঢেলে দিচ্ছি। শাকগুলোকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। অনেকটাই নরম হয়ে এসেছে, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার শাকটাকে নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা থেতো করা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুনের বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এই ফোড়নের মধ্যে আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে আজকের পাট শাক ভাজা রেডি। একটা পাত্রের মধ্যে এটাকে এবার তুলে নিচ্ছি।
গ্রামের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই এইভাবে পাট শাক রান্না হয়। গরম গরম ভাতের সঙ্গে
এই পাট শাক খেতে বেশ মজা লাগে।